চিত্রসহ সরণ ব্যাখ্যা করো। তো কোনো বস্তুর অবস্থানের প্রথম স্থান থেকে বস্তুটির অবস্থানের শেষ স্থান পর্যন্ত সরলরৈখিক দূরত্বকে সরণ বলে। তাহলে কোনো বস্তু যদি এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, তাহলে তার প্রথম স্থান এবং শেষ স্থান পর্যন্ত যে সরলরৈখিক দূরত্ব সেটাকে কি বলে? সরণ বলে। মানে এটার ব্যাখ্যা আমরা কিভাবে দিব? কোনো বস্তুর সরণ হলো বস্তুটির আদি অবস্থান ও শেষ অবস্থানের মধ্যবর্তী দূরত্ব। মানে আমরা যখন এক স্থান থেকে আরেক জায়গায় যাব, তখন আমাদের যে জায়গায় ছিলাম আর যে জায়গায় পৌঁছালাম, এই যে মাঝখানের দূরত্ব, এই মাঝখানের দূরত্বই হলো বস্তুর সরণ। এখন মনে করি মিসেস রাশিদা সামনের দিকে সাত কিলোমিটার হাঁটলেন, এরপর বা বাম দিকে পেছনের দিকে পাঁচ কিলোমিটার হাঁটলেন, তাহলে এর সরণটা কীরকম হবে সেটা এখানে চিত্রের মাধ্যমে দেখানো হয়েছে। যে সে কী করলো, প্রথমে সাত কিলোমিটার সোজা হাঁটলো, এরপর আবার বাম দিকে সে মোড় দিয়ে আরও কী করলো, পাঁচ কিলোমিটার হাঁটলো।